আপনারা জানবেন যে অতি সাম্প্রতিককালে বাংলাদেশ কোস্টগার্ডের আওতাধীন চারটি জোন, ঢাকা অঞ্চল, চট্টগ্রাম অঞ্চল, ভোলা এবং মোংলা অঞ্চলে যে সকল আপনার লঞ্চঘাট, খেয়াঘাট এবং ফেরি পারাপার ঘাট রয়েছে, সেখানে সার্বিক নিরাপত্তায় বাংলাদেশ কোস্টগার্ড যাত্রী সাধারণের সার্বিক নিরাপত্তায় আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে অগ্রণী ভূমিকা পালন করছে। যেমন আপনার যাত্রীদের কাউকে সন্দেহ হলে আমরা চেক করছি, নিরাপত্তার জন্য কাউকে ব্যাগ স্ক্যানিং করছি, আমরা লিফলেট বিতরণ করছি এবং নিরাপত্তামূলক মাইকিং করছি। এবং আমরা আপনারা জানেন যে আমরা বিভিন্ন লঞ্চ এবং নদীঘাটে আমাদের ব্যানারগুলো আমরা পেস্ট করেছি, যাতে আমরা যাত্রী সাধারণ যে কোনো সমস্যা হলে কোস্টগার্ডের সাথে সার্বিকভাবে যোগাযোগ করতে পারে। এছাড়াও আপনারা জানবেন যে ঈদ বর্তমানে ঈদ পূর্ববর্তী এবং ঈদ পরবর্তী দেশের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা এবং দুষ্কৃতিকারীদের রুখে দেওয়ার জন্য বাংলাদেশ কোস্টগার্ডের প্রতিটি সদস্য বদ্ধপরিকর এবং সংকল্পবদ্ধভাবে কাজ করে যাচ্ছে।